Hello everyone, welcome back to my channel. চলে এলাম একটা নতুন সুন্দর ভিডিও নিয়ে। এখন বাজে দুপুর দেড়টা আর আমরা বাড়ি থেকে রওনা দিলাম কলকাতার উদ্দেশ্যে। ঠিক যেমনই মর্তে উমা আসতে চলেছেন, সেরকমই আমরাও চলেছি আমাদের বাড়িতে। প্রায় সাত বছর পর আমি চলেছি নিজের শহরে কলকাতায় পুজো কাটাবো বলে। আর আমার হাজব্যান্ড অরিজিতের প্রায় বারো বছর, কিন্তু জিদানের হচ্ছে এটা প্রথম বছর যেটা কলকাতায় ও দুর্গাপুজো কাটাবে। গত বছর জিদানের জীবনে প্রথম দুর্গাপুজো ছিল, সেটা আমরা কাটিয়েছিলাম গোয়াতে, বাড়ি থেকে অনেক দূরে, নিজেদের মতন করে আনন্দ করেছিলাম। তার প্রত্যেক দিনের ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তোমরা চাইলে দেখতে পারো গোয়াতে কিভাবে দুর্গাপুজো সেলিব্রেট আমরা করেছিলাম এবং ওখানে কিভাবে পুজোটা হয় পুরোটাই আমি ব্লগে রেখেছিলাম। ঠিক সময়ে আমরা স্টেশনে পৌঁছে গিয়েছিলাম এবং এখন আমরা ট্রেনের ভেতর বসে পড়েছি। এটা বন্দে ভারত তিনটের সময় ছাড়বে, যেটা পৌঁছাবে রাত সাড়ে দশটায় হাওড়াতে। এখন জিদানের নতুন গাড়ি খোলা হচ্ছে, তার কারণ ঠিক সাত ঘন্টার জার্নি রয়েছে আমাদের ট্রেনে এবং জিদানকে এঙ্গেজ রাখার জন্যে আমরা চারটে থেকে পাঁচটা নতুন ছোট ছোট গাড়ি কিনেছি ওর জন্যে, যাতে দু ঘন্টা অন্তর অন্তর ওকে এই গাড়ি দিয়ে আমরা এঙ্গেজ রাখতে পারি। জিদান ভীষণই দুষ্টু, ওকে কন্ট্রোল করা খুবই ডিফিকাল্ট হয়ে যায় এরকম বদ্ধ জায়গাতে। তো নতুন গাড়ি দিলে জিদান একটুখানি আনন্দ পায় এবং দু ঘন্টায় একটা গাড়ি নিয়েও মোটামুটি খেলে কাটিয়ে দিতে পারে। যাই হোক, ট্রেন ছাড়লো স্টেশন থেকে, চললাম আমরা বাড়ির উদ্দেশ্যে। তো চলো আজকের জার্নিটা তোমাদের সাথেও শেয়ার করে নিই এই ভিডিওতে। তাহলে আজকের ভিডিওটা স্কিপ না করে দেখো তোমরা, আর ভিডিওর শেষে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। গতকাল রাত থেকে আজকে দুপুর অবধি ভীষণই ব্যস্ত ছিলাম, তার কারণ জিদানের পুরো দিনের খাবারটা আমাকে ক্যারি করতে হয়েছে। আমাদের তো প্রি বুকিং করাই ছিল মিলগুলো, আর জিদানের খাবার তো আমি বাইরে থেকে নিই না একদমই, ওকে ঘরের খাবারই খাওয়াই। বিভিন্ন রকমের আইটেম আমাকে রাখতে হয়েছে যাতে ও একটা না খেলে অন্য খাবারটা যাতে আমি ওকে দিতে পারি। তার সাথে শুকনো কিছু খাবার যেগুলো ও খায় সেগুলোকেও ক্যারি করেছিলাম। জার্নিটা ভীষণ কনভিনিয়েন্ট রাখার চেষ্টা করেছিলাম, তার কারণ এটা একটা আনন্দের মুহূর্ত। আমরা এত বছর পর যেহেতু যাচ্ছি, পুরো জার্নিটা এনজয় করতে করতে যাব সেটাই ঠিক করেছিলাম। এসে মাত্র জিদানের একটা ফিডিং টাইম ছিল, আমি দিয়ে নিয়েছিলাম। এরপরে আমাদের স্ন্যাক্স টাইম ছিল, তো আমাদের স্ন্যাক্স দিয়ে দিয়েছিল। সেখান থেকে জিদানবাবু একটু ঝালমুড়ি খাচ্ছে দেখো বসে বসে। ওকে ব্রেকফাস্ট এবং লাঞ্চটা আমি হেভি করিয়েছিলাম, যাতে ও যদি ট্রেনের মধ্যে কিছু পেট ভরে না খেতে চায় তাহলে যেন প্রবলেম না হয়, কারণ দুপুরের খাবারটা ওকে যথেষ্ট পেট ভরিয়ে আমি খাইয়ে এনেছিলাম।
তারপর তো টুকটাক করে আমাদের থেকে এখন খাওয়া শিখেছে, সেইগুলোই টুকটাক করে যখন খাচ্ছে আমি আর বলিনি ওকে কিছু, আর আনন্দ করছে ও আমাদের সাথে, এটা দেখে বেশ ভালো লাগছে। তারপরে এখন হয়ে গেছে সন্ধেবেলা। তারপরে আরেকটা মিল আমি ওকে দিলাম, ওর দুধ খাওয়ার সময় হয়ে গেছিলো, তার ফাঁকে ওকে অন্য খাবারও আমি দিয়েছিলাম, সেইগুলোর ভিডিও আমি নিতে পারিনি কারণ এইটুকুনি স্পেসের মধ্যে খাওয়ানো প্লাস ভিডিও করা একটু ডিফিকাল্ট। যথারীতি তারপর খেলাধুলা আবারও শুরু হয়ে গেল, আর অনেকটা সময় পার হয়ে গেছে, প্রায় চার ঘন্টার মতন হয়ে গেছে। ওকে আরও একটা নতুন গাড়ি দিতে হবে যাতে ও এঙ্গেজ থাকে, তা না হলে ও পুরো বগিটাতে দৌড়াদৌড়ি করা শুরু করেছিল। এতক্ষণ তো ওর পেছনে দৌড়ানো যায় না, আমাদেরও একটু রেস্ট দরকার হয়। একবার অরিজিৎ উঠে ওর পেছনে দৌড়ায়, কখনো আমি যাই, এইভাবেই ম্যানেজ করছিলাম। এরপরে এই যে গাড়িটা দেওয়া হলো, এখনও আরও দু ঘন্টা এই গাড়িটা নিয়ে ব্যস্ত থাকবে, ততক্ষণ আমরা একটু রেস্ট পাবো। আমাদের হাতে ফোন থাকলেও ছোট বাচ্চাদের তো এন্টারটেনমেন্টের কিছু না কিছু দিতেই হয়, যাতে ওরাও জার্নিটা এনজয় করে। সেই জন্যই এই রকম কিছু আমরা প্ল্যান করেই রাখি যখন ট্রেন জার্নি করি। এই গাড়িটা নিয়ে ও অনেকক্ষণ বাইরে খেলতে চাইছিল, তার জন্য ওকে একটুখানি গান চালিয়ে দিয়েছিলাম যাতে ও গান দেখতে দেখতে এখানে বসে খেলে। তারপর হঠাৎই আমার কোলে এসে ও নিজে নিজেই ঘুমিয়ে পড়ল। ও টায়ার্ড হয়ে গেছিলো খেলতে খেলতে, আর অনেকটা সময়ও হয়ে গেছে, এখন সন্ধেবেলা হয়ে গেছে প্রায়, তো একটু ঘুম বোধহয় পেয়েছিল, তো ঘুমিয়ে গেল। এরপর ঘুম থেকে ওঠা মাত্র ওর শুরু হয়ে গেছে আইসক্রিম খাওয়া, কারণ এই সময়টা ডিনার টাইম হয়ে গেছে, তো খাওয়া দাওয়া ওখানে দিচ্ছিল, সবাই খাচ্ছিল, তার সাথে ওকে আইসক্রিম দেওয়া হয়েছে। যদিও ওর ডিনার নয়, ওর প্রি ডিনার একটা খাওয়া হয়ে গেছিলো, ট্রেনে তো একটু আগেই দিয়ে দেয়, তো আমাদের সাথে অল্প টুকটাক ডিনার করেছে, তারপর আইসক্রিম খেলো। আর দেখতে দেখতে আমরা সাড়ে দশটার সময় পৌঁছে গেলাম। আজকের জার্নিটা অনেক মজার ছিল এবং অনেক এক্সাইটিংও ছিল। আমরা পুরো টাইমটা এনজয় করতে করতে এসেছি, গল্প করেছি, আড্ডা দিয়েছি এবং ঠিক সময় স্টেশনে পৌঁছে গেছিলাম। সেখান থেকে ট্রেন ধরে আমরা পৌঁছে গেছি আবার আমাদের নিজেদের বাড়ি শ্রীরামপুরে। বাড়ি আসা মাত্রই জিদান নিজের ঠাম্মাকে কাছে পেয়ে আহ্লাদে আটখানা। ঠাম্মা তো ওর জন্য নতুন গাড়ি নিয়ে অপেক্ষা করছিল, কারণ জিদানবাবু তো গাড়ি ভালোবাসে। গাড়ি দেখা মাত্রই ঠাম্মার সাথে জিদানের নতুন করে বন্ধুত্ব শুরু হলো এবং এখন থেকে প্রায় দু ঘন্টা প্রচুর আড্ডা আমরা মেরেছি, তারপরে খাওয়া দাওয়াও করেছি। আরও অনেক অনেক কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব আমার চ্যানেলে। প্লিজ চ্যানেলে চোখ রেখো এবং পাশে থেকো, যাতে আমার ভিডিওটা আরও এক্সাইটিং হয়। সেটার জন্য তোমরা কমেন্ট করো যে কীরকম ভিডিও দেখতে চাইছো। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে আগামীকাল নতুন ভিডিওতে। আর পুজোর ভিডিও আমি তোমাদের জন্য অবশ্যই এখানে শেয়ার করব, তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো আর লাইক কমেন্ট করো। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আজকে আসি, দেখা হবে আগামীকাল নতুন ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, bye, take care and good night.